সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল একটিভ ক্রিম নিয়ে। Lata herbal active skin cream bright and whitening, এই ক্রিমের কি কাজ, এই ক্রিম আপনারা কখন ব্যবহার করবেন, এই ক্রিম ব্যবহার করার ফলে কি কি উপকার পাবেন এবং আসল নকল কীভাবে চিনবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আজকে যে ক্রিমটার সাথে কথা বলবো সেটা হচ্ছে লতা হারবাল একটিভ ক্রিম। দেখতে পাচ্ছেন একটিভ ক্রিম বর্তমানে এটার ব্যাচ নাম্বার হচ্ছে আপনার দুই। এটা হচ্ছে লতা হার্বাল কোম্পানির এই অন্য একটি প্রোডাক্ট। এটা ফর্সা এবং লাবণ্যময় করে তুলবে আপনার আপনার মুখে যদি ছোটো ছোটো দাগ থাকে এই দাগগুলো আপনার তুলে দিবে এই একটিভ ক্রিম। অবশ্যই আপনার আসল ক্রিমটা ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন এটা ব্যাচ নাম্বার হচ্ছে দুই এবং দুই বছরের মেয়াদ দেওয়া থাকে। আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার একশো টাকা। আসলটা আপনার সত্তর আশি থেকে নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন যে কোনো দোকানে। আর এটা হচ্ছে আপনার লতা হারবাল একটিভ ক্রিম, যেহেতু এটা ফর্সা এবং দাগ করবে, আমি আপনাদের সামনে আজকে খুলে এবং প্রমাণ করে দেখাবো কোনটা আসল কোনটা নকল। আর এটা কীভাবে ব্যবহার করবেন এটা আমি বলে দিচ্ছি। রাত্রে ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনার এই ক্রিমটি ব্যবহার করবেন। দেখেন আমি একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি ভিতরে কেমন হয়। দেখতে পাচ্ছেন এই ক্রিমটা দেখেন একটু হলুদ কালার গাঢ়, আর বাইপাসেরটা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে আপনার একটু মানে কম গাঢ় আর কি। দেখতে পাচ্ছেন এটা হলুদ কিন্তু এটা গাঢ় কম, এটা হচ্ছে আপনার গাঢ় বেশি। তার মানে কোনটা আসল কোনটা নকল সেটা আমি খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ক্রিমটা নিয়ে নিলাম হাতে, দেখতে পাচ্ছেন একবার তেকতেকে একটি ক্রিম। এটা আপনার মেশিনের দ্বারা তৈরি করা হয়নি, দেখেন হাতের দ্বারা তৈরি করা হয়েছে। মানে হাতে দেখেন একবার তেকতেকে দেখেন দেওয়ার সাথে সাথেই আপনার কেমন একটা ভাব আসছে। আর এটা যদি আপনার ত্বকের সাথে মিশে যায় তাহলে বুঝতে পারবেন যে এটা এক নাম্বার, আর ত্বকের সাথে না মিশে তাহলে এটা দুই নাম্বার। দেখেন আমি একটু ক্রিম নিচ্ছি, দেখেন আমি একটু ঘষা দিয়ে লাগাচ্ছি। দেখেন দেখেন এই ক্রিমটা কিন্তু ত্বকের সাথে মিশে যায় নাই, সাদা দবদবা দেখা যাচ্ছে। দেখেন আপনারা দেখেন সুন্দর করে দেখতে পাচ্ছেন। এখন যে ক্রিমটা দেখতে পাবেন আমার সামনে অন্যটা যেটা ডান পাশে রয়েছে, এই ক্রিমটা দেখেন খুলে দেখাচ্ছে আপনাদের। দেখেন এই ক্রিমটা খোলার সাথে সাথে দেখেন কত সুন্দর স্মুথভাবে তৈরি করা হয়েছে এই ক্রিমটা দেখাচ্ছে। দেখেন কত স্মুথ সুন্দর দেখা যাচ্ছে এই ক্রিমটা। এটা হচ্ছে আপনার মেশিনের দ্বারা এটা কোটাটা ভরাট করা হয়েছে। যাই হোক আমি একটু ক্রিম লাগিয়ে দেখাচ্ছি, এটা যদি ত্বকের সাথে মিশে যায় তাহলে মনে করবো এটাও আসল। যাই হোক ওটা কিন্তু মিশে নাই, দেখেন এখনও সাদা সাদা দাগ বেশি রয়েছে। আমি এটার উপরে অ্যাপ্লাই করলাম, দেখেন অ্যাপ্লাই করার সাথে সাথে দেখেন মিশে গেছে এবং তেলতেলাটা ভাব এসে গেছে। তার মানে আপনার এই ক্রিমটা হচ্ছে আপনার আসল ক্রিম। আপনার এই ক্রিমটা ব্যবহার করবেন, ভুলে কখনো আপনার নকল ক্রিম ব্যবহার করবেন না। এই নকল ক্রিম ব্যবহার করার ফলে আপনার ত্বকে ক্ষতি হবে এবং মুখ জ্বলে পড়ে যাবে। অনেকে বলে ভাই মুখ জ্বলাপোড়া করে, এইগুলো হবে। তাই আপনার অবশ্যই আসল যে লতা হারবাল একটি ক্রিমটা রয়েছে এটা ব্যবহার করবেন। যাই হোক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপডেট দিয়ে থাকি সবসময়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সকলকে ধন্যবাদ।